এটা হচ্ছে মধুমেল মধুমাছির পরাগমিলন চলছে। তো মধুমাছি মাঠে সেরকম কিছু করবে না এখন, এখন সেরকম ভিতরে ঢুকে যাচ্ছে। এখন সেরকম কিন্তু কোনো কিছু মানে কামড়াবে না, কিছু করবে না। ফুল থেকে মধু সংগ্রহ করছে, রেগে গেলে কিন্তু কামড়িয়ে দিবে। আমরা দেখতেই পাচ্ছি এবার ডাইরেক্টলি একটার সঙ্গে আর একটা এখন মিশ্রণ হচ্ছে, পরাগ মিলন হচ্ছে। এই পরাগ মিলনের জন্য কিন্তু পরাগ মিলনের জন্যই কিন্তু ফল হচ্ছে। যদি এই মধুমাছি যদি মাঠে না থাকে যদি, তাহলে কিন্তু একটাও ফল হবে না। একটার সঙ্গে আর একটা ফুলের সঙ্গে কানেকশান করছে প্রত্যেক, দেখো সঙ্গে সঙ্গে এখন পাঁচ ছটা ফুলের করে দিল। তো দেখতে খুব ভালো লাগছে, কিন্তু একটু ভয়ও লাগছে, যদি কামড়িয়ে দেয় তো সারা রাত জ্বলে মরবো, সারাদিন তো মরবো মরবো, রাতেও মরবো। কেমন দেখো একটার সঙ্গে একটা শুধু খালি ঢুকে পার হয়ে যাচ্ছে, মানে ওর কাজ এইটাই। অনেকগুলো মধুমাছি আছে এবং এই ভিতরে ঢোকা যাবে না এখন মধুমাছির জন্য। তো তোমাদেরকে দেখালাম মধুমাছিতে কীভাবে পরাগমিলন করছে। দেখো প্রত্যেকটা মধুমাছি আছে, অনেক মধুমাছি আছে এখানটায়। এখানটায় শুধু খালি একরকম মধুমাছি পাবে না, এখানটায় অনেক রকম মধুমাছি পাবে। যেমন ওই মধুমাছি উঠছে, যেমন এই মধুমাছিটা দেখো কীভাবে ভিতরে ঢুকছে, কোনো ভয় নেই, নির্ভয়ে মধু সংগ্রহ করছে এবং তার সঙ্গে জমির মালিকেরও উপকার করছে। এই মধুমাছি যদি না থাকে না, তাহলে একটা ফুলেরও কিন্তু ফল হবে না। আর যে কোনো ফুল আসে মানে ফুল থেকে কিন্তু ফল।